আছেন। বেশ কিছুদিন সাইকেল রাইডে বের হতে পারিনি নানা রকম সমস্যার কারণে। তো আজকে বেরিয়ে পড়লাম, একটু সময় ছিল। আমি এখন আছি জালালখালি, নদিয়া জেলার অন্তর্গত, যে রাস্তাটি রানাঘাট চুয়াডাঙ্গা রোড, মানে রানাঘাট বাইপাস, বাইপাস রোড। দূরে ট্রেন যাওয়ার শব্দ শুনতে পাচ্ছেন। কৃষ্ণনগর থেকে কলকাতাগামী ট্রেন চলেছে। বন্ধুরা, চলতি পথে কতই না দৃশ্য আমার চোখে ধরা পড়ে, মানে ক্যামেরায় আমি তুলতে চেষ্টা করি। এই যে আমার সাইকেল, এই রাস্তার ধারে যতদূর আপনি যাবেন যত প্রকার আবর্জনা আছে, ছোট বড় আশেপাশের বাজারঘাট থেকে সব এখানে এনে জড়ো করে রেখেছে। এই যে কিভাবে পরিবেশটা দূষিত হচ্ছে সেটা একবার দেখা আমার চোখ দিয়ে আপনারা দেখুন। তো এইগুলো যদি চলতেই থাকে তাহলে ভবিষ্যতে পরিবেশের কী রকম ক্ষতি হবে সেটা আপনারা আন্দাজ করতে পারছেন। ইদানিং একটি গবেষণায় উঠে এসেছে যে আমাদের পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে তাতে আগামী দিনে খুব সংকট দেখা দেবে। আর একটা জিনিস হচ্ছে, আমাদের নদিয়া জেলায় খরা প্রবণ হতে চলেছে। গত কয়েক বছরের পরিসংখ্যান যদি দেখা যায় তাতে প্রচণ্ড পরিমাণে শুষ্কতা আর জল সংকট তো আছেই। নদিয়া জেলার জল সংকট ভবিষ্যতে একটি অশনি সংকেত। রাস্তার দুই ধার দিয়ে সবুজ মাঠ, যতদূর চোখ যাবে সবুজ মাঠে পরিপূর্ণ। অবশ্য এই বাদকুল্লাগামী রাস্তাটাতে আগে এরকম কনস্ট্রাকশন ছিল না, বর্তমানে অনেক কনস্ট্রাকশন হয়েছে, অর্থাৎ পরিবর্তন হচ্ছে। কিন্তু পরিবেশ দূষণ এর বিষয়ে কোনো সদর্থক ভূমিকা না সাধারণ মানুষের আছে, না প্রশাসনের আছে। এটাই সব থেকে খারাপ লাগে। এখন আমার একার খারাপ লেগে তো কোনো কাজ হবে না, সকলকেই এই বিষয়ে চিন্তা করতে হবে যাতে আমাদের পরিবেশটা সুরক্ষিত হয়। শুধু পরিবেশ দেখব পরিবেশের ভালোটা দেখব আর তার মন্দটাও তো আমার দৃষ্টির অগোচরে নয়, সবই দৃষ্টিপথে। আসলে কথা তো একটা নয়, হাজার কথা। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সর্বদা পরিবেশের পক্ষে থাকবেন।